আসসালামু আলাইকুম, property seller private limited পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজ রহমান আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক, আজকে আবারও আপনাদের সামনে একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এখন তালিকায় থাকা প্রথম প্রজেক্টের কাছে নিয়ে আসছি। সামনে যে টিন সেট জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। এই জায়গাটার অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের মধ্যে, ঢাকা ময়মনসিংহ মেন রোডের পশ্চিম পাশে। অত্যন্ত সুন্দর একটি জায়গা, মার্কেট পজিশনের অস্থায়ী টিন সেট বাড়ি। ত্রিশ ফিট রাস্তার সঙ্গে এই জায়গাটা অবস্থিত। এই জায়গাটাতে জমির পরিমাণ কাগজ রয়েছে পাঁচ কাঠা, কিন্তু সরজমিনে জায়গার পরিমাণ চার কাঠার একটু বেশি। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ আছে। বর্তমানে এখান থেকে ভাড়া আসে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। মালিকানা পরিবর্তন হলে ভাড়া আরও বাড়বে। বর্তমানে এখানে তিন ডাবল বৈধ গ্যাস সংযোগ রয়েছে। এয়ারপোর্ট উত্তরা থেকে এখানে আসতে অটোরিকশার সময় লাগবে সর্বোচ্চ পনেরো মিনিট। এখানে আপনি রাজউক বা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিচে সুন্দর একটি মার্কেট সহ সাত থেকে আট তলার তিন ইউনিটের বিল্ডিং করতে পারবেন। এই টিন সেট বাড়ির রেজিস্ট্রির আগে প্রয়োজনে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা ব্যাংক লোন নেওয়া যাবে। এই টিন সেট বাড়ির প্যাকেজ দাম এক কোটি পঁচাশি লক্ষ টাকা। যদি বাড়িটি পছন্দ হয় আমাদের অফিসেই মালিকের সাথে সরাসরি বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের তালিকা থাকা দুই নম্বর প্রজেক্টের কাছে, আমাদের সঙ্গেই থাকুন। চলে আসছি দুই নম্বর প্রজেক্টের কাছে। এই যে ষোলো ফিট রাস্তা রয়েছে, সামনেই যে নীল শাটারের জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। এই জায়গাটার অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। ঢাকা ময়মনসিংহ মেন রোড থেকে পায়ে হাঁটা চার থেকে পাঁচ মিটার দূরত্ব। ষোলো ফিট বাই বারো ফিট রাস্তার সঙ্গেই কর্নার টিনশেড দোতলা বাড়ি। এখানে জায়গার পরিমাণ কাগজ রয়েছে তিন দশমিক পাঁচ শূন্য কাঠা, অর্থাৎ সাড়ে তিন কাঠা, এবং সরজমিনে আছে মালিকের ভাষ্য মতো তিন কাঠার একটু বেশি। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি রয়েছে। মালিকের ভাষ্য মতে বর্তমানে এখান থেকে ভাড়া আসে প্রতি মাসে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা। এখানে বর্তমানে দুই ডাবল বৈধ গ্যাস সংযোগ রয়েছে। এয়ারপোর্ট উত্তরা থেকে এখানে আসতে সময় লাগে সর্বোচ্চ পনেরো মিনিট। এখানে আপনি রাজউক বা সিটি কর্পোরেশন অনুমোদন নিয়ে নিচে সুন্দর কয়েকটি দোকান সহ সাত থেকে আটতলা তিন ইউনিটের বিল্ডিং করতে পারবেন। রাস্তার কাজ চলমান রয়েছে, এই জন্য দোকানগুলো বন্ধ রাখা হয়েছে। এই টিন সেট বাড়ির রেজিস্ট্রির আগে আপনার প্রয়োজনে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা ব্যাংক লোন নিতে পারবেন। ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্ট ও হালাল ইনকামের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। এই টিন সেট বাড়ির প্যাকেজ দাম এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। বাড়িটি পছন্দ হলে আমাদের অফিসেই সাক্ষাতে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা তিন নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। এই যে বাজার দেখতে পাচ্ছেন, এই বাজার সংলগ্নই আমাদের তিন নাম্বার প্রজেক্টটি অবস্থিত। তিন নাম্বার প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের বাহান্ন নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে।
উত্তরা দশ নম্বর সেক্টর থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ দশ মিনিট। সামনেই যে টিনশেড বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই বিক্রি করা হবে। একুশ ফিট বাই চোদ্দো ফিট রাস্তার সঙ্গেই এই কর্নার প্লটটি অবস্থিত। এখানে জায়গার পরিমাণ তিন কাঠা। বর্তমানে এখান থেকে ভাড়া আসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। আর এখানে বৈধ দুই ডাবল গ্যাস সংযোগ রয়েছে। এখানে আপনি রাজউক কিংবা সিটি কর্পোরেশন অনুমোদন নিয়ে নিচে দোকান সহ ছয় থেকে সাততলা বিল্ডিং করতে পারবেন। এই জায়গাটির মালিকের প্যাকেজ দাম এক কোটি আটত্রিশ লক্ষ টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। খুব সুন্দর একটা প্রজেক্ট। যারা ভবিষ্যতে ভাড়া থেকে ইনকাম করতে চান তারা এই প্রজেক্টগুলো কিনতে পারেন। চিন্তামুক্ত এবং ঝামেলাবিহীন একটি ইনকাম। খুবই সুন্দর একটি প্রজেক্ট। property seller সর্বদাই নিষ্কণ্টক নির্ভেজাল প্রপার্টি নিয়ে কাজ করে। বিন্দু পরিমাণ ঝামেলা থাকলে আমরা সেসব প্রজেক্ট নিয়ে কাজ করি না। তা আশা করি আপনারা আমাদের কাছে আসলে লাভবান হবেন। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাবো আমাদের তালিকা থাকা চার নম্বর প্রজেক্টের কাছে। আমাদের সঙ্গে থাকুন। দর্শক, চলে আসছে আমাদের তালিকা থাকা চার নম্বর প্রজেক্ট। এই যে সামনেই যে টিনসের বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই বিক্রি করা হবে। খুবই সুন্দর একটি প্রজেক্ট। এই বাড়িটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের তেত্রিশ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে, ঢাকা ময়মনসিংহ মেন রোডের পূর্ব পাশে, ত্রিশ ফিট বাই ষোলো ফিট রাস্তার সঙ্গে অবস্থিত। এখানে জমির পরিমাণ তিন কাঠা, টিনসের বাড়ি। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ রয়েছে। মালিকের ভাষ্যমতো বর্তমানে এখান থেকে ভাড়া আসে বত্রিশ হাজার টাকা। এখানে দুই ডাবল বৈধ গ্যাস সংযোগ রয়েছে। এয়ারপোর্ট উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ পনেরো মিনিট। এখানে আপনি রাজউক বা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিচে সুন্দর দোকান সহ ছয় থেকে সাততলা বিল্ডিং করতে পারবেন। এই টিনসের বাড়িটি রেজিস্ট্রির সময় প্রয়োজনে আপনি বিশ থেকে তিরিশ লক্ষ টাকা ব্যাংক লোন দিতে পারবেন। অত্যন্ত সুন্দর প্রজেক্ট। এই টিনসের বাড়িটির প্যাকেজ দাম এক কোটি পনেরো লক্ষ টাকা। পছন্দ হলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। আশা করি এই প্রজেক্টগুলো আপনাদের পছন্দ হবে। আগ্রহী এবং প্রকৃত ক্রেতাগণ সরাসরি আমাদের অফিসে চলে আসবেন অথবা স্ক্রিনে যে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।